নমস্কার বন্ধুরা, আমি দীপা, আপনাদের Dipar Rannaghor। সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছে আজকে। এই যে পাটগুলো আমাদের এই যে হয়ে গেছে কাঠি বাছা, এগুলো একটু মেলে দিলাম। এরকম পাটকাঠি কাদের কাদের হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এগুলো সারা বছরে জ্বালানি হিসাবে শুকিয়ে রাখতে হয় পাটকাঠি। দু একদিন রোদ দিলে এগুলো শুকিয়ে যাবে। এগুলো ছোট পাট দেখতেই পাচ্ছেন, এর থেকে আরো বড় পাটও হয়, একদিন দেখাবো। দেখুন বন্ধুরা, এখানে একবার ধান নেওয়া হয়েছিল, কত সুন্দর। এই যে দেখুন ধানের এই যে এগুলো হয়েছে শীষগুলো। এই যে হলো তাল গাছ, দেখুন জলে অনেক তাল পড়েছে। আমি এই যে এখানটায় পাটকাঠিটা শুকোতে এসে যে একটা তাল কুড়িয়ে রেখেছি। কটা ধানের শীষ আমি ছিঁড়ে নিলাম, এগুলো ঠাকুর ঘরে রাখবো আমি, বেশ ভালো লাগে আমার। লক্ষ্মীবারে এগুলো ঠাকুরের পাশে দেব। এই যে তাল নিয়েছি, আরো কিছু তাল কুড়িয়ে নেবো, জলের মধ্যে পড়েছে। তাল দিয়ে দারুণ একটা রেসিপি শেয়ার করব। তো চলুন প্রথমে এই তালের থেকে তালের কাতটা বের করে নিয়ে আপনারা দেখতে থাকুন ভিডিওটা। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আমার নতুন চ্যানেলটি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন। তো চলুন এবার যাওয়া যাক সরাসরি রান্নার কাছে। আজকে বানাবো এই যে পাকা তাল দিয়ে তালের গড়গড়ানি মিষ্টি। এটা একদম একটা নতুন রেসিপি, আপনারা ট্রাই করবেন, দেখবেন ভালো লাগে। এবার এই তালের এই খোলাগুলো ছাড়িয়ে তালগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়ে তারপরে বাহ বেশ মিষ্টি তো গন্ধটা। তাল কিন্তু দুই রকমের হয়, একটা হলো কালো মিষ্টি তাল হয় আর একটা গোতাল হয়। তো এইগুলো কিছুটা গোতাল মতো নেই, কিন্তু আমাদের এই গাছের তালগুলো গোতাল হলেও খুব মিষ্টি। কালো হেড়ে তালটা এবার হয়নি আমাদের, আগেরবার হয়েছিল। তো এইগুলো পরিষ্কার করে এর খোসা ছাড়িয়ে নিয়ে সহজেই এই যে গ্রেটার আছে বাড়িতে রান্নাঘরে সবারই থাকে, এটা দিয়ে সহজে তালের কাতটা আমি বের করে নেব। এর আগেও আপনাদের তালের কাত বের করা দেখিয়েছি, আর দেখাচ্ছি না। তো চলুন এইগুলোর থেকে তালের কাতটা বের করে নিয়ে ফিরে আসছি, আপনারা দেখতে থাকুন।
এই যে দেখুন বন্ধুরা, তিনটে তালের পাল্প আমি এই যে বের করে নিয়েছি। জল কম দিয়ে এটা বের করেছি, সেদিন এরকম গাঢ় হয়েছে। আপনারা চেষ্টা করবেন জল একটু কম দিয়ে বের করার, তাহলে কিন্তু পরে খাটনিটাও কম হয়। তো এই তাল থাকতে থাকতে তালের এই রেসিপিটা বাড়িতে অবশ্যই কিন্তু একবার ট্রাই করবেন, দেখবেন সবাই কিন্তু খেয়ে খুব খুশি হবে। তো এটা থাক, চলুন এবার উনুনটা ধরিয়ে নিই। উনুনটা আমি ধরিয়ে নিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এর মধ্যে প্রথমেই দিয়ে দেবো সামান্য একটুখানি জল। জলটা ব্যবহার করছি কারণ আমার কাছে আজকে গরুর দুধ নেই, আমি এই আমুল দুধটা ব্যবহার করছি দুধ বানানোর জন্যে। আপনাদের কাছে গরুর দুধ থাকলে অবশ্যই গরুর দুধ ব্যবহার করবেন, তাতে টেস্টটা আরো ভালো হয়, এটাতেও ভালো হবে। আর আজকে আমার কাছে নারকল নেই, কিন্তু আপনাদের নারকল থাকলে নারকল কিন্তু অবশ্যই আপনারা ব্যবহার করবেন। এটাই জলটা গরম হয়ে গেছে, 2 চামচ মতন দিয়ে দিলাম। জলটা একটু গরম করে নিলাম, তাহলে তাড়াতাড়ি গুলে যাবে। দুধটা গুলে গেছে। এইখান থেকে এবার আমি বড় এক হাতা মতন তালের পাল্প এর মধ্যে দিয়ে দেব। এবারে আমুল দুধের সঙ্গে তালটা একটু ভালো করে আমি জাল করে নেব। দেখুন বন্ধুরা, তালটা জাল হয়ে গেছে। এবার এর মধ্যে মিশিয়ে দেব পরিমাণ মতন চিনি। আমি একটু কম দিচ্ছি, এটুকু মতন দিয়ে দিলাম। চিনিটা গলতে গলতেই এর মধ্যে এই সময় মিশিয়ে দেব এই যে সুজি। আপনারা এটার পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন আপনাদের সুবিধা অনুযায়ী। হাফ প্যাকেট মতন ছিল 10 টাকার প্যাকেটের, পুরোটা দিয়ে দিলাম। এবার আস্তে আস্তে এটাকে নাড়তে চাড়তে থাকবো যতক্ষণ না এটা শুকিয়ে একটা ডো মতন তৈরি হয়ে যায়। দেখুন বন্ধুরা, নাড়াচাড়া করতে করতে এটা কেমন এই যে কড়াইয়ের গায়ে লেগে যাচ্ছে, আবার এভাবে একটু করলে এটা ছেড়ে যাচ্ছে, তার মানে এটা প্রায় হয়ে এসছে। এই সময় এর মধ্যে মিশিয়ে দেব খাবার লবণ। এই যে লবণটা দিয়ে মিশিয়ে একটু নাড়াচাড়া করে এবার এটা নামিয়ে নেব। এটা একটু ঠান্ডা হোক। কড়াইটা পরিষ্কার করে নিয়ে এসে আবার উনুনে চাপিয়ে দিয়েছি, উনুনটা আবার ধরিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো কড়াইতে চিনি।
আপনারা এই তালের ব্যাটারের পরিমাণ অনুযায়ী চিনিটা দেবেন। আমি এতটা দিয়ে দিলাম। যতটা চিনি ততটা পরিমাণ জল দিয়ে দিতে হবে। চিনিটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করবো। এই সময় ফ্লেভারের জন্য এখানে দিয়ে দেবো এলাচ। এখানে দুটো এলাচ নিয়েছি, মুখটা ফাটিয়ে দিয়ে দেবো। এলাচ দিলে কিন্তু দারুণ একটা গন্ধ বেরোয়। চিনির শিরাটা একটুখানি ফুটে গেলেই হবে, একতার বা দুইতার কোনো রকম শিরা কিন্তু তৈরি করার কোনো প্রয়োজন নেই। যে দেখুন ফুটে উঠেছে, এবার এটা নামিয়ে নেব। এর আগে আমি আপনাদের তাল দিয়ে কিন্তু অনেক রেসিপি শেয়ার করেছি, তালের পুলি পিঠে, তালের পাটিসাপটা, তালের ভাপা পিঠে। আপনারা চাইলে আমার চ্যানেল থেকে কিন্তু ভিজিট করে সেই রেসিপিগুলো দেখে নিতে পারেন। তো চিনির শিরাটা এবার নামিয়ে নিচ্ছি। দেখুন জাস্ট একটু জাল হয়ে একটু ঘন হয়েছে, ব্যাস নামিয়ে নিলাম। এবার কড়াইটা একটুখানি জল দিয়ে ধুয়ে আবার উনুনে চাপিয়ে দেবো। এই যে আগের থেকে এই যে বানিয়ে রেখেছিলাম তাল দিয়ে যে এটা, এই যে দেখুন এটা কিন্তু অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এই যে দেখুন, এবার হাত দিয়ে ভালো করে এটাকে একটু মেখে নিতে হবে। আপনাদের তালটা যদি একটু পাকা কম মনে হয় তাহলে কিন্তু আপনারা এই সময় একটুখানি এক চিমটে একটু খাবার সোডা দিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু এটা রেসিপিটা পারফেক্ট হবে। আমার তালটা যেহেতু পাকা ছিল তাই আমি আজকে দিচ্ছি না। খুব বেশি শক্ত হবে না, আবার খুব বেশি কিন্তু নরমও হবে না, ঠিক এরকম একটা ডো তৈরি হবে। যে দেখুন, এটা দেখে কম মনে হলেও এটা থেকে কিন্তু বেশ অনেকগুলোই কিন্তু মিষ্টি তৈরি হবে। দেখুন এটা মাখিয়ে নিয়েছি। হাতে সামান্য একটুখানি ঘি লাগিয়ে নেব, যেহেতু এটা আটা বা ময়দা কিছু ব্যবহার করছি না। এবার এইখান থেকে সামান্য একটুখানি করে নিয়ে এই যে দেখুন বেশ এতটা এতটা পরিমাণ নিয়ে এইভাবে দুই হাতে তালু দিয়ে এটাকে একটু লম্বা ধরনের, যেরকম আমরা চুষি পিঠে তৈরি করি সেরকমই কিন্তু সাইজটা জাস্ট একটুখানি বড় হবে। এই যে দেখুন, এই যে দেখুন, এরকম করে এগুলোকে আমি সব রেডি করে নেব। এটুকু করে নেব, দুই হাতে তালু দিয়ে একটুখানি গোল করে এইভাবে একটু লম্বা শেপ দিলে কিন্তু এগুলো রেডি হয়ে যায়। আপনাদের অসুবিধা হলে আপনারা থালার পেছনে একটুখানি চালের গুঁড়ো বা ময়দা লাগিয়ে কিন্তু এটা রেডি করে নিতে পারেন, তবে একটু ঘি লাগিয়ে নিয়ে এইভাবে করাটাই কিন্তু বেস্ট। এই যে দেখুন, এই যে এইভাবে আমি সবগুলো রেডি করে নেব।
দেখুন বন্ধুরা কতগুলো এখানে হয়েছে। এই যে দেখুন, অফ স্ক্রিনে ক্যামেরাম্যান ছিল পেছনে, ক্যামেরাম্যানও অনেকগুলো এই যে বানিয়ে দিয়েছে, তার থেকে যে বেশিগুলো খেয়ে নিয়েছে সেটা তো দেখা যাচ্ছে না। এগুলো কিন্তু এইভাবেও খেতে ভালো লাগে, অনেকগুলোই কিন্তু খেয়ে নিয়েছে আমার ছেলে। দেখতে কতটা সুন্দর লাগছে দেখেছেন? এভাবে আবার বাড়িতে কিন্তু অবশ্যই বানাবেন। তো এগুলো সব রেডি হয়ে গেছে। এবার আবার উনুনটা আমি ধরিয়ে নেব। উনুনটা আবার ধরিয়ে নিয়ে কড়াই চাপিয়ে দিয়েছি। এবার লাগবে সাদা তেল। এখানে আমি সাদা তেল নিয়েছি, সাদা তেলই নেবেন কিন্তু, সর্ষের তেল নেবেন না। আমি কিন্তু রাইস ব্র্যান্ড অয়েলটা ব্যবহার করি, আপনারা চাইলে এটা ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম। তেলটা আবার একটু গরম হোক। এটা কিন্তু খুব গরম করব না, মোটামুটি হালকা গরম হয়েছে যে দেখুন। এবারে এখান থেকে একটা দুটো করে প্রথম ছেড়ে দিয়ে দেখব। একবারে বেশি দেব না, অল্প অল্প দেব, যেহেতু তাল দিয়ে তৈরি করেছি না, এগুলো দেখবেন কত সুন্দর ফুলে উঠবে। তেল হালকা গরম রেখেই এগুলোকে ঝাঁঝরি যে হাতাটা দিয়ে একটুখানি ওলট পালট করে হালকা লাল লাল করে ভেজে তুলে নেব। খুব কিন্তু লাল লাল করব না। দেখুন বন্ধুরা, ফুলে এক একটা পুরো ডাবল হয়ে গেছে। মোটামুটি এই যে লাল করে এগুলোকে আমি ভেজে তুলে নিলাম। এই যে দেখুন, প্রথম ব্যাচটা ভেজে নিয়েছি। এগুলো গরম থাকা অবস্থায় এই যে চিনির শিরা তৈরি করে রেখেছিলাম, এই চিনির শিরার মধ্যে দিয়ে দেবো। এগুলোর মধ্যে মোটামুটি 1-2 মিনিট রাখলেই হয়ে যাবে। 1-2 মিনিটের মধ্যে থাক। আবার এই পাশে তেলের মধ্যে আর এক ব্যাচ দিয়ে দেবো। 2 মিনিট মতন হয়ে গেছে, এগুলো ভিজে গেছে। এই যে দেখুন, এবার একটা বাটিতে তুলে নেব। দেখতে কিন্তু দারুণ আকর্ষণীয় হয়েছে এগুলো। কেউ কিন্তু খেয়ে বলবে না এগুলো তাল দিয়ে তৈরি করা হয়েছে, এত সহজেই তৈরি করা যায়।
এটা নামিয়ে নিলাম। এই ব্যাচটাও আমার রেডি হয়ে গেছে, এটাও দিয়ে দেবো ওর মধ্যে। ও বাবু, একটু টেস্ট করে দেখো তো কেমন হয়েছে। এই নাও। এইভাবে অল্প অল্প করে আমি তেলে হালকা লাল লাল করে ভেজে সবগুলো তুলে নিয়ে তারপরে রসে 2-3 ব্যাচ করে এগুলোকে চুবিয়ে তারপর তুলে নেব। আপনারাও বাড়িতে কিন্তু এই যে তালের গড়গড়ানি মিষ্টি বা পিঠাটা বাড়ি তৈরি করবেন। ভিডিওটা আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এইরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্যে। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটাকে ফলো করবেন। বাবু এখান থেকে 2-3 পিস খেয়ে গেছে, বললো মা দারুণ হয়েছে। দেখি আমি একটা খেয়ে দেখি কেমন হয়েছে। এটা কিন্তু দারুণ হয়েছে। উপরটা একটা মশমশা ভাব আর ভেতরটা একটু নরম। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে আর একদিন। সবাই ভালো থাকবেন আর দেখতে থাকবেন diparrannaghor। নমস্কার।
এগুলোকে কিন্তু অনায়াসে তালের খেজুর মিষ্টিও বলা যেতে পারে। এগুলো কিন্তু আমরা মিষ্টির দোকানে দেখেই থাকি।